হ্যালো সবাইকে, আমি Admission Test Helpline এর অ্যাডমিন প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বাংলা প্রথম পত্র সোনার তরী কবিতা One Shot MCQ সকল বোর্ড HSC দুই হাজার পঁচিশ এডিশন। সো আমরা স্টার্ট করছি। আমাদের প্রথম এমসিকিউটি হচ্ছে ধান কাটা হলো সারা চরণটির মাধ্যমে কোন ভাব প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে খ, কর্মের পরিণতি। পরপারের গ্রামখানি কিরূপ? উত্তরটি হচ্ছে ক, আঁকা ছবির মতো। সোনার তরী কবিতায় মাঝি কিভাবে চলে যায়? উত্তরটি হচ্ছে গ, ভরা পালে। সোনার তরী কবিতায় মাঝি কিভাবে চলে যায়? উত্তরটি হচ্ছে গ, ভরা পালে। কূলে একা বসে আছি নাহি ভরসা, এখানে কুল শব্দটি কিসের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে? উত্তরটি হচ্ছে ক, ইহজগৎ। ভাড়া কি? উত্তরটি হচ্ছে খ, ধান রাখার পাত্র। যাহা লয়েছিনু ভুলে এ কথাটার মধ্যে কি প্রচ্ছন্ন রয়েছে? উত্তরটি হচ্ছে গ, শূন্যতাবোধ। সোনার তরী কবিতায় কৃষক কোন মাসে ধান কেটেছিলেন? উত্তরটি হচ্ছে গ, শ্রাবণ। সোনার তরী কবিতায় ঠাঁই নাই ঠাঁই নাই কথাটির তে মাঝির কেমন মনোভাব প্রকাশিত হয়েছে? উত্তরটি হচ্ছে ক, অনাগ্রহ। সোনার তরী কবিতায় বাঁকা জল মূলত কিসের প্রতীক? উত্তরটি হচ্ছে ক, কালস্রোতের। সোনার তরী কবিতায় বিদেশ কিসের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে? উত্তরটি হচ্ছে গ, চিরায়ত লোকশিল্প। বাঁকা জল খেলা করার মধ্য দিয়ে নদী জলের কোন দিকটি উন্মোচিত হয়েছে? উত্তরটি হচ্ছে খ, উদ্দামতা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, এখানে মসি মাখা বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে ক, কালো রঙে মাখানো। কৃষককে দেখে সোনার তরীর মাঝির অনুভূতি কেমন অনুভূতি হয়? উত্তরটি হচ্ছে খ, নির্বিকার থাকে। সোনার তরী কবিতায় সোনার ধান আসলে কি? উত্তরটি হচ্ছে ঘ, সৃষ্টিকর্ম। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, এখানে বিদেশ বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে ক, অপরিচিত স্থানে।
মাঝিকে দেখে কৃষক উৎসুক হয়ে ওঠেন কেন? উত্তরটি হচ্ছে ক, কৃষক ও তার ধান নিবে এই আশায়। এখন আমারে লহ করুণা করে, এখানে আমারে বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে ক, কৃষককে। সোনার তরী কবিতায় নৌকা কিসের প্রতীক? উত্তরটি হচ্ছে ঘ, চিরায়ত লোকশিল্পের প্রতীক। কূলে একা বসিয়া আছি নাহি ভরসা বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তরটি হচ্ছে ক, অনিশ্চয়তা। মাঝির তরীতে কৃষক স্থান পেলেন না কেন? উত্তরটি হচ্ছে গ, ধানে তরী পূর্ণ বলে। বর্ষার চিত্রের আড়ালে সোনার তরী কবিতায় কোন চিত্র ফুটে উঠেছে? উত্তরটি হচ্ছে গ, মানব জীবনের দার্শনিকতা। সোনার তরী কবিতাটি কোন ছন্দে লেখা? উত্তরটি হচ্ছে ক, মাত্রাবৃত্ত। সোনার তরী কবিতায় কূলে একা কে বসে আছে? উত্তরটি হচ্ছে ক, কৃষক। সোনার ধান নিয়ে তরী কোথায় চলে যায়? উত্তরটি হচ্ছে ঘ, অজানা দেশে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? উত্তরটি হচ্ছে ঘ, ভানুসিংহ। কোন পংক্তিতে মাঝির অপরিচয়ের নির্বিকারত্ব ও নিরাসক্তি ফুটে উঠেছে? উত্তরটি হচ্ছে খ, কোনো দিকে নাহি চায়। মাঝি মূলত তরী ভিড়ালো কেন? উত্তরটি হচ্ছে ক, ফসলের জন্য। কবি ছোট ক্ষেত বলতে কি বোঝাতে চেয়েছেন? উত্তরটি হচ্ছে গ, মানুষের জীবন পরিধি। কোন সময়ে ক্ষেত সমেত নদীর তীরে নদীর গ্রাসে হারিয়ে যায়? কোন সময়ে ক্ষেত সমেত নদীর তীর নদীর গ্রাসে হারিয়ে যায়? উত্তরটি হচ্ছে ক, আষাঢ় শ্রাবণ মাসে। সোনার তরীর মাঝি অতৃপ্তির বেদনা নিয়ে কিসের জন্য অপেক্ষা করতে থাকে? উত্তরটি হচ্ছে খ, মহাকালের শূন্যতায় বিলীন হওয়ার জন্য। সোনার তরী কবিতার মাঝি কিসের প্রতীক? উত্তরটি হচ্ছে গ, মহাকালের। কি কাটতে কাটতে বর্ষা এলো? উত্তরটি হচ্ছে ক, ধান।